আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত পাত্রচাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীর জন্য আর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট ইঞ্চি পাত্রীর দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রী নিয়মিত পাঁচ ও আক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এম বিবিএস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি ও বন্ধা পাত্রী বন্দা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর সন্তান হবার সম্ভাবনা নেই পাত্রীর জন্মস্থান নোয়াখালী পাত্রীর বর্তমান ঠিকানা নোয়াখালীর নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়ি দিয়ে থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে ভালো পাত্র পেলে পাত্রী মাছ না করতে আগ্রহী আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে বিষয়ে নমরা ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর ঊর্ধ্ব হতে হবে তবে ষাট হলেও সমস্যা নেই চলবে আলহামদুলিল্লাহ তবে মানুষটার জন্য ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামল হোক বা কথা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রগ অবশ্যে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র ঢাকা নোয়াখালীর আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানশীল হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহে বেছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেরে সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার